মাইসা বাড়ি কাজ করি, স্বামী মারা গেছে বহুদিন আগে, ছোট ছোট পোলা বান্ধিয়ে, নাম দীপালি। মাইসা বাড়ি কাজও করি, আবার হয়তো যখন যেটা পারি সেটাই করি। ফল বলতে মন মাথা তোলা নাই, ছোট ছোট পোলা পান দুঃখ কষ্ট করে মানুষ টানুষ করলাম। এখনও কষ্ট লেগেই আছে, এখনও কষ্ট লেগেই আছে। মানুষের বাড়ি বাড়ি কাজ না করলে পেটে ভাত যায় না, সময় ভাত পাই সময় পাই না। এরম জায়গাত বাড়ি করে আছে যে নিঃশ্বাসেরও বিশ্বাসও নাই, কখন মরমু কখন বাঁচমু তার কোনো গ্যারান্টি নেই। বহু দৌড় পাইলাম, দৌড় পাইলে কোনো কাজ হলো না। আলাই একটা গুচ্ছ গ্রামে ঘর পাইলে নিজের আলা দুঃখটা আলা কমলো নি, আর নিজের জায়গা বাসা নাই দেয়া মানুষের কত রঙের কত কথা শুনি। সওয়াল বলো বহু মানুষের লাত্তি খাই, নিজেও খাই। এখন সরকারি জায়গা যতই থাকি তারপর মানুষের অনেক রকমের অনেক কথা কয়। নাম দীপালি, মাইসের বাড়ি কাজ করি, স্বামী মারা গেছে বহুদিন আগে, ছোট ছোট পোলা বান্ধিয়ে। দয়া করে আলা একটা গুচ্ছ গ্রামে ঘর পাইলে আর নিজে আলা শান্তি পেলাম নি।